নমস্কার বন্ধুরা, করবিস কিচেনে স্বাগত। আসন্ন কালী পুজো, শীতলা পুজো আর মনসা পুজো আমাদের বাড়িতে শীঘ্রই অনুষ্ঠিত হতে চলেছে। এই পুজোতে সবাইকে আমন্ত্রণ রইল। এইবার এই পুজো উপলক্ষে দেখুন, এই ঠাকুরের মন্দিরের উপরের চালটা অনেকটা নষ্ট হয়ে গেছে, বর্ষায় যাতে জল না পড়ে সেই জন্য পুজোর আগে সারানো হচ্ছে। দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে। সামনের সপ্তাহেই আমাদের বাড়ির পুজো, সেই উপলক্ষে আমরা এখন গ্রামের বাড়িতে হাজির। দেখুন মিস্ত্রিরা কাজ করছে, পুরো উপরের টালি খুলে ফেলা হয়েছে, এখন বাঁশের চটা করে সেইগুলো লাগিয়ে এর উপরে টালি সেট করা হচ্ছে। গরমে সবাই নাজেহাল অবস্থা, সেই ক্ষেত্রে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে এখন মেন মেনু গাছের আম পেড়ে টক ডাল, আলু মাখা, বড়ি ভাজা, যেটা গ্রাম্য রেসিপি, সেই রেসিপিটাই আমি শেয়ার করতে চলেছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এরকম কাঁচের মতো পাতলা টক ডাল হলে আর কোনো কথাই নেই। গ্রামের দিকে গাছের ছাওয়ায় গরমটা যেভাবে উপভোগ করছি সেটা আর বলার না। কিছুটা মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। মুসুর ডালটা এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখলেই ধুয়ে দেখুন বেশ অনেকটা ফুলে গেছে, টাইমটা কিছু কমই লাগবে। এইবার একটু জল ঢেলে দিলাম। দেখুন ডালটা একটু ভিজিয়ে রাখলে ডালের মধ্যে যদি সার বা নানা রকম কীটনাশক থাকে সেটাও বেরিয়ে যাবে, সেই ক্ষেত্রে অনেকটা হজমেরও সুবিধা হবে, শরীরের পক্ষে উপকারী। এই ডালটা এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে এবার আস্তে আস্তে হতে দেবো। পাঁচ থেকে দশ মিনিটে হলেই কিন্তু এই ডালটা ভেজানো যেহেতু সিদ্ধ হয়ে যাবে। ডালটা অনেকটা হয়ে এসেছে, এবার একটুখানি নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জলটাও বেশি থাকে না, ডাল ভিজিয়ে রাখলে গাঁজাটা উপরে যেটা ওঠে সেটাও হয় না। দেখতে পাচ্ছেন কতটা ক্লিন ডালটা সিদ্ধ হয়েছে। এইভাবে আপনারা ডাল সিদ্ধ করে নিতে পারেন। দেখুন পুরো গলে গেছে। এখন এইবার আমি আমার গাছের একটা আম পেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বোটা শুদ্ধ, সেই আমটা টেবিলে হাজির করে দিয়েছি। আমটা এবার আমি কেটে নেব ছুরি দিয়ে। আমটা কাটা হয়ে যাচ্ছে, আমটা একদম টাটকা আম, আঠা আছে। আমটা এখন ছাড়িয়ে নেবো একটু বেশি করে, খুব টক আম হলে বেশি লাগে না, যেটুখানি দেওয়ার অল্প করেই দেবো। এই জন্য পুরো আমটা ঝপঝপ করে ছাড়িয়ে নিচ্ছি। সবুজ অংশটা থাকলে কিন্তু, অর্থাৎ খোলাটা, তখন ডালটা বানালে একটু কালো মতো হয়, আর খোলাটা বাদ দিলে কালোটা হয় না। গ্রামে অনেক আম, সুতরাং একটু বেশি করে বাদ দিয়েই রান্নাটা করব। আর গাছের আম বুঝতেই পারছেন অঢেল। এইবার এই আমটা আমি কেটে নেবো, ঠিক যেটুখানি লাগবে সেইটুখানি রান্না করব। অল্প করে কেটে নিচ্ছি। দেখুন এই আমটা কেটে এরকম ছোট্ট ছোট করে পিসগুলো রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে সমস্ত আমটা রেডি করে নিন। কাঁচা খেলেও কিন্তু বেশ ভালো লাগে লবণ লঙ্কা দিয়ে। আর পুরোটা লাগবে না, যেটুখানি লাগবে সেটুখানি নিয়ে বাকি আমটা আমি এখন রেখে দেব। ততক্ষণে দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু গরম জল যোগ করে দিচ্ছি সিদ্ধ ডালের মধ্যে। এই ডালের মধ্যে এখন পরিমাণ মতো নুন যোগ করে দিচ্ছি আর একটুখানি হলুদ যোগ করে দিলাম। গ্রামের বাড়িতে গাছের ছাওয়া, তাও কিন্তু প্রচণ্ড গরম, কোনো জায়গায় বাদ নেই। আর এই আমগুলো এখন যেগুলো কেটে নিয়েছি পরিমাণ মতো ডালের মধ্যে যোগ করে দিচ্ছি। এই কাঁচা আম একটুখানি দিলেই সিদ্ধ হয়ে যাবে, তবে আপনি যদি গলিয়ে নিতে চান গলিয়ে নেবেন, আর একটু শক্ত রাখলে শক্ত। আমি সামান্য একটুখানি শক্ত রেখে সিদ্ধটা করব আর একটু জল যোগ করে দিলাম, কারণ বেশি টক যদি কেউ না খেতে চান সেক্ষেত্রে সে আমটা অল্পই খেতে পারেন, আর যারা টক তারা মেখেই নিতে পারেন। দুটো কারি পাতা, দুটো তেজপাতা, আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর সর্ষে রেডি করে নিয়েছি রান্নাটার জন্য। চলুন ততক্ষণে ডালটা দেখুন ফুটতে আরম্ভ হয়েছে, মানে সমস্ত উপকরণগুলো যেগুলো দিয়েছি ডালের সঙ্গে বেশ ভালোভাবে মিশে গেছে। ডালটাও আস্তে আস্তে পাতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কিছু করার দরকার নেই। ডালটা এবার আমি একদিকে সরিয়ে রেখে দেব। এই ডালটা কড়াটাও বসিয়ে দিয়েছি গরম করার মধ্যে দুই চামচ মাপের সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম করে নিয়ে এক মুঠো শুকনো লঙ্কা যোগ করেছি। এতগুলো শুকনো লঙ্কার কতগুলো আমি রেখে দেবো সেটা আপনারা পরেই দেখতে পারবেন। এইবার এই লঙ্কাগুলো বেশ লাল লাল করে ভেজে নিন। লঙ্কা ভাজার সময় অবশ্যই একটুখানি ছিঁড়ে দেবেন, তাহলে কিন্তু লঙ্কা ফাটবে আর হাতে পায়ে ফুসকার পড়েই যায়। এইভাবে তুলে নিলাম। এইবার গরম তেলের মধ্যে আদাটা, কারি পাতাটা আর একটা কারি পাতা যেগুলো ছিল দিয়ে নিলাম। আমার কারি পাতাগুলো একদম কচি, সেই জন্য দেখুন একদম হালকা কালারের। এইবার ভাজা ভাজা করে সর্ষেগুলো যোগ করে দিন। বেশ এক চামচ চুরচুর সর্ষে, টক ডাল হবে আর সর্ষে দেবেন না। ভাজা শুকনো লঙ্কা থেকে দুটো শুকনো লঙ্কা যোগ করে দিয়েছি। সমস্ত মশলাগুলো একদম ভালো করে ভেজে নিতে হবে যাতে সর্ষেটা ফাটতে আরম্ভ করে। আর তেজপাতাগুলো যোগ করে দিন। বেশ নাড়িয়ে নাড়িয়ে মুচমুচে করে মশলাটা ভেজে একদম স্মেল যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবেন। হালকাভাবে এবার ডালটা ঢেলে দিন। ডালটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটতে দিন। টেস্ট অনুযায়ী চিনি দিন। চিনিটা অল্প টক দিলে অনেক সময় চিনিটা না যোগ করলেই হবে, সুতরাং টেস্টটা সেটা আপনাদের কাছে। লবণটা এবার একটু দেখে নিন কিরম ফুটেছে। টক করে বানাতে চাইলে আমগুলো একটু গেলে দিন। আমি দু চারটে আম ঘেটে দিয়েছি আর বাকিগুলো গোটা রেখেছি। রেডি হয়ে গেল। আমি পাত্রে আবার টক ডালটা ঢেলে দিলাম। দেখুন এই গরমকালে এই টক ডালের উপর আর কিছুই নেই। এটা কিন্তু অনেক শরীরের বডি স্ট্রেন করে, শরীরটাকে ঠান্ডা করে। তবে টক ডালটা ঠান্ডা করে খাওয়াই দরকার। এই কাঁচের জলের মতো ডাল, আর এই ডালের জলটা যে কী টেস্ট, আহা বন্ধু আপনাদের কি বলবো, রোজ দুই বেলা খাচ্ছি তাও কিন্তু অরুচি নেই। সুতরাং এইভাবে ডালটা বানিয়ে নিন। কেবল ডালই বানাবো, ডালের সঙ্গে কি খাবো সেই জন্য একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথমে কুচিয়ে, আর কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো ঝপঝপ করে ছাড়িয়ে নিচ্ছি। চন্দ্রমুখী আলু আছে, চন্দ্রমুখী আলুতে একটা বালি বালি ভাব থাকে আর কাদার মতো হয় না। এই আলুগুলো সমস্ত ছাড়িয়ে রেডি করে নেব। আর টক ডালের সঙ্গে আলু মাখা, আর আলু তো চিরন্তন একটা প্রিয় রেসিপি হিসাবে যাতেই খাবেন। আর শুকনো লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে চটকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। হাতটা একটু জ্বালা করবে অবশ্য, কিন্তু তাও এই আলু মাখা বা চোখার উপরে আর কিছু নেই। বেশ ভালো করে মাখলাম, দানাগুলো ফেললাম না, ঝাল ঝাল রান্নার জন্য আপনারা ইচ্ছা করলে ফেলে দিতে পারেন। আর ওই পেঁয়াজ ভাজার তেল আর পেঁয়াজটা যোগ করলাম। তাড়াতাড়ি এইগুলো খুব সকালবেলা রান্নার ক্ষেত্রে সময় থাকে না, তাড়াতাড়ি হুড়োহুড়ি করে করতে হয়। আলুর খোলা একটু আধটু থাকলে আপনারা ফেলে দেবেন, আমি সবসময় যতটা সম্ভব ক্লিন করে নিয়েছি। এইবার মেখে নিচ্ছি। বেশ লাল লাল আলু মাখা, আহা! বন্ধুরা, যারা বানিয়ে খান তারা এর টেস্ট জানেন, আর যারা বানান না একবার এরকম রেসিপি বানিয়ে নিন। ব্যাস, চলুন আমি এখন পরিবেশন করে দিচ্ছি। সকালে রাত্রে যেভাবে খাচ্ছি, পাতলা টকের ডাল আর ঘরের চালের সঙ্গে আলু মাখা, শুকনো লঙ্কা ভেজে বড়ি ভাজা, এগুলো ঘরেরই দেওয়া। আর দেখুন টক ডাল ঠান্ডা এক বাটি। চলুন কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে।